তুই আর ভাত খাবি বুঝে আমার লগে
না আব্বা, আমি খামো না।
ভাত না খাও তোমার মুড়ি কিনে দেবো।
মুড়ি দিলেও খামো না।
এই শালি তলে জালি রুটি কিনে দেবো নি।
আমি তোমার সংসারে না করবো না আমি।
হাসাই করবি না?
এটা কি হইলো?
কোনটা কি হলো?
এটা কি হইলো?
তুই আমার বিয়ার পরে বাসর করে সালাম করছিলি না, সেটা ঘুরাই দিলাম, দাবি থাকবো।
খাইতে খুবই মজা লাগে, তাই না? একবারে
বেশি করবো তো না। পাশে ঘুমানে লাগে যারা যারা। ও আজকে মোটামুটি পোস্ট পাঁচটা ঠিকঠাক আছে, আজকে ঘুরে ফিরে আরাম পাবো। হাইরে শরীরটা বেশ বেশ মেস মেস করতেছে গো।
এই যে নায়ক সাহেব, আপনার খবর কি?
কি আমার খবর কি তা তো দেখতে এইসব খবর কি দেখো যে আত্মা যাই রুই দে, আত্মা সোজা শান্ত করতেছি, আত্মা সুস্থ করতেছি।
ভাবটা কি মনে হইতেছে বিয়া করবার যাইতাছ তুমি?
কেরা আমি আমি খাইয়া তোর কাম নাই, তোমার নাগাল একটা টপ টপা বউ থাকতে আমি আবার বিয়া করবার নিয়ে যাবো নি? আমার কি বাঘে কামড়াইছে? খাতুনি জানি খানকার হাই খাতুনি বিয়া করবার যাবো কিসের নিকে?
তা বুঝলাম, তোমারে আমি শোনো, তোমার ঘরে আমি আইছি না, আমি তোমার ঘরে আইছি দেখে মনে করো না আমার মতো আরো কেউ আইবো তোমার ঘরে।
হ্যাঁ মাইকা মানুষ চাও না, বুঝছা না? মাইকা মানুষের থাকবা বুঝছাও, মর্দা মানুষের কোনো সময় উপুর উঠা নিকে চেষ্টা করে না, থাপুরটা তার ব্যাংক গেলাম খাতুনি জানি কনকার কথায় কথায় খেলে আমারে কলার দরস কিসের নিকে?
উফ, কলারে ধরি নাই, তোমার এমনি ধইরা একটু কথা কইলাম। এই শোনো, তুমি কোনে গেতাছো এত তেল তারপরে সাবান মাই কে কোনে গেতাছো তুমি?
হ্যাঁ এখন এখন যে দাইরাপুর মেলায় গেতাছি, মেলায় গেতাছি, মেলা কিছু দেখবা নিকে মনে হচ্ছে বাদাম খামু, কটকটি খামু, তারপর লেমন জুস খামু, মেলা কিছু খামু, বুঝো নাই?
মেলায় কি জন্যে? তুমি মেলায় যাও আর জেনেই যাও, 5000 টাকা এনে আমার হিসাব করে দিয়ে তারপরে যাও। তুমি কি মনে করছো তুমি জানো না?
ওই ওই খাতুনি তোর বাপের টে আনছি, তোর বাপের নিগা তো টান কিসের নিগা? খা জামার ভাত খাইয়া তো বাপের মুইয়া তো টানাবো কিসের নিগা?
এ বাপের টান থাকবো না, হ্যাঁ বাপের কাছ থেকে খালি তোমার আইনা দিমু, তাই তোমার ভালো থাকবো আমি। এই শোনো, যা হইছে হইছে, সম্পূর্ণ টাকা দিয়া দাও, আর এইরকম বাবতামি কইরো না।
কি শালি আমি তুই বাদামি করি চটা করে তোর 32টা দাঁত ভেঙে গেলাম। খাতুনি জানি কোনকার তোর বাপের কাছে থেকে 5000 টাকা আনছি, আমি যে সময় না পাই সেদিনকে দিয়ে দিব।
এই তুমি জেনে মনে হেনে যাও, আগে টাকা দিয়া যাও।
হ্যাঁ
আব্বা ফোন দিছিল, আব্বা আইতাছে।
ও তার মানে আমি জেনে মনে হেনে যাই, আব্বাইতাছে আগে টেয়া দিয়েছে যাও এমন হোক।
হ
ওই আমি কামাই করে তোরে কাপড় দেই, চুরি দেই, কানের তা দেই, নাহেরটা দেই, গলাটা দেই, মান্দাটা দেই, বিছাটা দেই, সব কিছু দেই, তাই না?
হুম,
আমার তা খাইয়ে তোর বাপের নিগে এত টান কিসের নিগে কত দেই?
তুমি আমার খাওয়াইবে।
হ্যাঁ তোর বাবার কাছে দিকে 5000 টাকা আনছি, যে সময় পাই দিয়ে দিবনি কইছি তো, এত কথা কস কিসের নিগে?
এই শুনো, এত সময়টা আমি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ আমি এখন বেড়াবার নিয়ে গেতাছি, বেড়াই আহিকে পারলি বাড়ি দিমুনি, না পারলি না দিমুনি।
আব্বা আইতাছে, টাকা তুমি দিয়ে যাবা এখন। ওই তুই পাইছসটা কি? হ্যাঁ তোরে খালি আমি আমার বাপের বাড়িতে কাইনা দিমু, কি ছাড় দিব?
ছাড় দাও, ছাড় দাও কথা কয়।
তুই টাকা দিবি তারপর তোর ছাড় দিমু আজকে।
ও তার মানে তুই আমার ভাত খাবি না, তোর বাপের ভাত খাবি শালি জানি কোনকার। হ্যাঁ এত হক্ত করে আমার কাপড় দেবো তোর, আবার কথা তুই টেয়া দিবি তার বাদে দিকে যাবি, টেয়া দিব দিব নাকি?
না, টাকা দিয়ে যাও এখন।
5000 দিয়ে দেবো।
হ
সাথে
শালা নির্মংসা, আজকে তুই মারস কাটো যাই করস তোর টাকা আমি রাইখাই দেবো। ও বাবা রে, আমারে কি মারাই মারলো গো।
এত বড় সাহস আমার টেহা আটকে রাখে, ওরে আজকে পেটে মধ্যে পাড়া দিয়ে আমি টেহা আদায় করে ছাড় দিমু।
কি কাকু এক লাখ আর কি পেশাল পারতে পারতে মেলা দিচ্ছে হবারে,
কি আর বেসাল পার মুরে বাবা, দুঃখের কথা।
কি দুঃখ?
আমার মেয়ের জামাই আছে না, এই শালির পোলায় 5000 টাকা কর্জ নিচে এ পর্যন্ত দেওয়ার মুখ দেই বাই করে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে তোমার মেয়ের জামাই 5000 টাকা আপলোড নিছে,
হ, এখন ব্যবস্থাটা করি কি, আমার মনে হইতাছে ওই শালির পোলারে পাড়াতে টেহা যদি আদায় করা হতাম আমার মনের রাগ মিটতো না।
এইভাবে মেয়ের জামাইয়ের কাছে মেয়ে বিয়া দিছাও।
আর কি করবো, আমি কি জানি যে আমার মেয়ের জামাই এবার শেষরা।
এই যে আমরা ছিলাম একটা টাকা পয়সা হসুরের টাকা চাওয়ার নগে নগে 5000 10,000 নাকি বাইকেরা দেই। হ্যাঁ, আর তুমি এইভাবে মেয়ে বিয়া দিছাও যে হ্যাঁ মেয়ের জামাই তোমার জন্য টাকা আপলোড করে নিয়ে ভাঙ্গা খায়। হ্যাঁ
এই দুঃখের কথাটা কার কাছে কই ময়নাল? এখন ঘটনা হয়েছে তুই হলো পাগলা মানুষ, তোর কাছেই পেঁচালটা পারি, কতজনে ধরলাম কেউ আমার টাকা পয়সা আদায় করে দেখার না। বাবা বাজান, তুই একটা কাম কর, তুই যদি আমার চাচা মানুষ মন খুইলে আমার টেহাডি আদায় করে দে।
হ্যাঁ, তোমার একটা কথা কই কাকা, শুনো, এখন আমরা যদি হুনে যাই বুঝছাও কি?
হ্যাঁ
হ্যাঁ, তোমার মেয়ে ভাত খাওয়াবো না তো, ওর মেয়ের জামাই যদি তোমার মার দেই তাহলে কি তোমার মেয়ের রাখবো?
হ্যাঁ, মার দিবি চুপে চাপে দিবি, আমার সামনে দিবি না। তুই একটা কাম কর, তুই আমার নগে নু যাই যাইয়া নিয়ে আমার মেয়ের জামাইরে বয় দেহাইয়া বৃত্তি দেহাইয়া যেবা করে ওই টেহাডি খালি 5000 আদায় করে দে।
আমার লাভ কি?
হ্যাঁ, তোর আমি 100 টাকা দিই রো,
হ্যাঁ, 100 টাকা দিয়ে যদি ঘুষি টুসি দিয়ে খাই তাহলে কি পাবো?
তুমি খাবা কে? তাহলে তোমার কি সেরে নিয়ে যাবার? তুমি তাহলে নটকার বাদ বড় চাও।
আচ্ছা ন যাই, ও চাপা ভাঙ্গা, ওরে ঘুষি দেওয়া চাপা ভাঙিয়ে গেল।
আরে চাপা ভাঙা যাবো না, চাপা ভাঙলি আবার জরিমানা দেওয়ার লাগবো।
ও এটাও তো আছে। হ্যাঁ, ওরে মেয়ের জামাই তাহলে খাইছে খাইগা।
খাইলি কেউ দেয় না তো, এর আগে মেলা দেখা দিছে। বাবা বাবা তুই একটা কাম কর, তুই আমার লগে নু যাইয়া ওরে মারবি না, ভয় দেখাবি, বৃত্তি দেখাবি, দেখাইয়া কবি টাকা দে, তা নাহলে হারা তোর পেটে মতো পাড়ার ধরব। আমি তো হসুরিয়া কোহারি দে,
আচ্ছা ঠিক আছে, কিছু কহারি না করে বুঝবো নি, তুমি তোমার আগে থাকা লাগবো, মার খেলে তুমি আগে খাইবে।
আমি আগে আছি, আয়।
যাও পাখি বলো তারে, সে জান বলে না মারে, সুখে
মনে ব্যবস্থা ওরে দইলে একবার মনে করে এমন ধোলাই দেওয়া লাগবে না।
থেকো।
হ্যাঁ,
এই
আমার কাম আছে বাবু, আমি
এই খাড়া খাড়া,
এই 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 খাড়াও খাড়াও, আরে খাড়াও, তুমি আমার থেকে পালাও কে?
যাবার হইছে এখানে। আরে রাহলে আমি যাবার নিয়ে
এই পালাও কে?
হুসুরের কাছে টাকা নিচে টাকা দশ টাকা
ওই সামদার বউ, তুই এত মাদুর করে কিসে নিকা থাপু তো তাদের গেলাম।
তোরে কিসের দাঁত ভাঙবি?
এ তুমি গোমা করে কিসে নিকা? আমার হসুর আমার কাছে কে বাবা, হে আমি হসুরের নাকি বুঝবো নি।
তোর হুসুরের কাছে আমি না খাই রয়েছি, টাকা পয়সা নাই, আমার মেয়ের জামাই টাকা নিয়ে খায়।
আমার টিয়া দিবা না, আমার টিয়া দিবা না।
আব্বা আমি আপনার মেয়ের জামাই কর্জ নিতেই পারি, তাই আপনি মানুষ নিয়ে আমার অপমান করতেছেন।
আমি তো একাইলাম মেলাবার, তুমি তো আমারও অপমান করে দিছো, আজকে এসে তোমার অপমান করবা নিকে।
ও তার মানে আপনি ই কামলা নিয়েছেন?
কামলা নিয়েছি না গুন্ডা নিয়েছি আমি, এই যে এটা।
কেরা গুন্ডা নিয়েছে? কোনটা গুন্ডা?
এই এই গুন্ডা কোনানি গুন্ডা
দেখছেন দেখছেন কাকা, কইছিলাম যে আমি যাই রে অন্যকে কিছু কম না, আরো দোলাই খান রাখবো।
ও দিতে শোনেন আব্বা, আপনি মুরব্বী মানুষ, মুরব্বী না থাকবেন না তো ভেদবি করেন কিসের নিকে? হ্যাঁ
বেদবি তো করি নাই, বেদবি হবাই শুরু হইতাছে। আমি তো কাছার দেই নাই, কাছার দিলে কল তোর গোষ্ঠী নিবাত করবো মনে রাখি।
ভেদবি আব্বা আপনি জামাই রে কাঁচার দান মারবেন।
এই শালির পোলা, তোর মায়ের কি আমার নাকি নিহা দিছিলি যে হেই টেহা তুই আইনা খাইছে?
এই হন তুই দিবান কি বে?
আরে না, আপনি যদি হুসুন নাইতেন না, আরে বাইয়া দা সর মারতাম, ডাইনা দা হার দিতাম, শালা শালির বলা।
হ্যাঁ ও হার ধরা বাদ দাও, আগে আমার টেহা দাও, 5000 টেহা আমার।
তে আনছি দিমুনি, এখন তে নাই না।
না আমার আজকে দিবা, আজকে দিবা, আনতে নাই। আমি গেদির কাছে যাবো, আমি ব্যক্তির কাছে এলাকা হুদ আমি শালির ডাকবো দরকার পড়ে।
ওই তুমি এক কাম করো, এলাকায় মুসুরি রোজ দাও গা, জুম্বা করে মানুষজন ডাইকে নিয়ে বয়া আরে নাকসুল কেটে এলাকায় দাঁড়াবে শোষা।
মানে তার মানে যে যে মাত বুটা হে, মানে পাড়ায় পাড়ায় ঘুরে যে গ্রাম সালিশ ডাহে হেরে ই দিব।
হ্যাঁ হ্যাঁ মুসুরি রোজ দিব 200 টাকা, হে কামলা ব্যাগ বাড়ি যা কবো 60 টাকা তোরে এলাকায় যে নাকছে।
হ্যাঁ সালিশ ডাকবো। হ্যাঁ আমার আমার সালিশ।
হ্যাঁ তোরা মনে একটা হরে ঘুষি দিয়ে নাক ফাড়া আলাদা। হ্যাঁ টাকা পয়সা নিয়ে মাসে আছে খাও খালি বেলায় জানুনকার।
আব্বা আপনি পর পুরুষ নিয়েছেন আমার মারবার নাকি, আপনার তো সাহস কম না। পাই মন্দির তুই আমার মারবার নিয়ে গেছে কিসের নিকে?
হেই তোর হোসেনে যদি বিচার দেয় তাহলে মাতবারে কিছু করার আমরা, আমি সেই হিসাবে তোরে কয়টা ঘুষি দিতে পেরেছিলাম।
আমি এখন টাকা পয়সা দিয়ে আপনার টাকা পয়সা আমার কাছে নগদ নাই না।
টেহা দেবি না, গাড়ি বাজে তোর গ্লাস মারমু।
আপনি আপনার আসার মারাবেন না, এক কাম করেন, দেন আপনার মেয়ের কাছে টিয়া দিয়েছি 5000, ওন থেকে দিয়ে নেন গে।
হ্যাঁ আমার দ্য পলাবি, ওই শালির বলা, আমি তোরা চিনি না, আমি তোরে নিয়ে যাবো।
হ্যাঁ যাবা যাবা না খেলা যাব।
আমি তুই আমার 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 নগে নু,
হ্যাঁ মেয়ের জামাই দুজনে কুত্তা চালাচালি করে টেহার নিকে।
আমার নগে নু, আমার নগে নু, বাইতে নু যাই, তুই টেহা দিবি তারপরে তোর সার মেয়ের আগে নাই পলাবার পারবা না তুমি। আমার ওই যে গুগু দেখছো ফান দেখো না, আজকে ফানের পালায় পড়বা
আব্বা আপনি গেলে আসলে অত্যাধিক বেশি বুঝতেছেন, জামাই নাগে ব্যবহার দুর্ব্যবহার করবেন না, বুঝছেন কি?
কি ওই দূর বহবা নাই নু, বাইতে নু, তুই নু বাইতে নু।
দূর আপনি জান নাকি আপনার মেয়ের কাছে দিয়েছি জানতেন না।
শালির বলা, হ্যাঁ তুই মারতে থাক, তুই মারতে থাক, আমি তো নিয়ে যাবো।
হালির বলে আসলে বেশি বুঝতে, হ্যাঁ হালির বলে তোর মেয়ের কাছে দিয়ে দিয়েছি, তোর হ্যাঁ হালির বলে।
নু নু মার মার আমার মার মার।
পাতা হুইরা হুইরা ভাত চাইনা দিমু, হেই ভাত গরাসের মধ্যে দিব, অন্তত দুইটা চলাও কিনা দিব না, একটা গ্যাসের বোতল আইনা দিব না। কেমন পরিমাণ মেজাজটা খারাপ হয়। রেডি হইছে এক জায়গায় যামু, হেই যাওয়ার কপালটাও আমার হইলো না। ওই অবস্থায় পাতাগুনা যদি আমি এখন না হুড়ি, মাইনসে নিয়ে গেলে গা বিকালে চুলা জ্বালা মুখি দিয়া ওর মাথা দিয়া আজকে থেকে রান্না বাড়ি বন্ধ করে থমু, তাইলে সেনে আমার গ্যাস আইনা দিব বা চলা কিনা দিব। সব বনাই সব বানর জানি কোনখানকার। আজকে রান্না বাড়ি সব বন্ধ।
তোরে তো ধরছি ধরছি মনে রাখি,
আমার এখন বিপদ হইতেছে, আমার এখন সমস্যা হইতেছে।
তোরে এইভাবে নিয়ে যাবো আমি, আজ সাইতে আসাইতে নিয়ে যাবো, আজ সাইতে আসাইতে নিয়ে যাবো।
মন্দির বলার মনে মেজাজটা খারাপ হয় নাকি না?
নু
হ্যাঁ
ওই কি চুরি কাছে আবার চোর দিনে দুপুরে ধরে নিয়ে যেতেছে না, বাধা হারো না।
ধরো আমরা ফালাই সর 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 মর করছেন।
চুরের চুর কব নাকি সাধু কব?
আব্বা দেখেন যে অযথা এই মহিলা আমার গাল পারতেছে কিসের দিকে।
তুমি যদি এলাকায় চুরি করে থাকে কবই তো তোমার এলাকা প্রতিবেশী কবই। হ্যাঁ, তুমি আমার লগে টাউডামি করছাও, তুমি তাহলে মাইসের লগে টাউডামি করা হবে না।
হাই হাই শ্বশুর
আপনি দেখেন আব্বা, আপনি হসুরে আমার মেয়ের জামাই রেখল ফালতু মাতু কথা কবেন না, আমরা সাবার দাঁত উড়ে হেলাম।
টেহা 5000
হ্যাঁ আপনি 5000 টাকা পাবেন, টাকা নেবেন। কারণ দূর
5000 টাকা চুরি করছে, এখনো হে মিয়া জামাই ধরে রাখছ, ওরে জেলে বড় নাকে, ওরে বাইরাও নাকে একদাবা।
চুরি করি নাই গে, নিছিলাম আমার হসুরের কাছে দিকে, মনে করেন
তাইলে
টাউডামি করছে।
আমার হসুরে দেওয়ার ডেট আছে মঙ্গলবার দিন, সেই মঙ্গলবার দিন দেয় নাই, তারপরের মঙ্গলবার দেয় নাই, তারপরের মঙ্গলবারে মনে করেন আবার আজকে আইসে।
ও তার মানে এতদিন তোমার গোষ্ঠী হুদ্দা টাউডামি কাছে সেই ব্যবসা এখনো ছাড়া হারো নাই।
দেখেন আপনি জামা হইরা খাইতেছেন, জামা হইরা খাই না, তারপর গোষ্ঠী উদ্দা টাউট মট করছেন দিকে, কিছু কোন কিছু দিকে।
হ্যাঁ যা সত্য তাই তো কইতাছি।
আপনার বোনের নাকি কি টাউট আমি করবা গেছিলাম কোন দিন?
আমার বোনের লাগে টাউডামি তুমি করবা কে? আমার বোনের কাছে গেলে তোমার হাঙ্কি বাইঙ্গা কুত্তা দিয়া খাওয়াবো, তা কি জানো?
ওই তোমার বোন হাঙ্গি ভাঙ্গি কুত্তা দেখাবো দেখি তোমার বোনের বলে কোনদিন চাই নাই কে।
ওই আর বাংলাদেশে পোলা পাইছিল না, আউট টাউডের কাছে যে মিয়াটা বিয়া দিছো,
আরে
এই আপনি খালি আমার টাউট মট করে দিয়েছেন দিকে।
হাই টাউডামি করে তো খায়।
হ্যাঁ আপনি খালি আমার টাউট টাউট কই।
ওর বাপে টেহা নিছাল আমারে দেয় নাই,
হ্যাঁ
হ্যাঁ
তারপরে ও মুরা আমার চাচা শ্বশুরের কাছ থেকে দান নিছাল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হে নাই পর্যন্ত দেয় নাই।
ধান নিছিল, ধান দিব কেউ করে, ধান বুনলো, ধান বুনলে পরে খেতের মধ্যে পানি চলে গেল, ধান ধান
মানুষের ডাক খাইতে খুবই মজা লাগে তাই না? একবারে কিন্তু এই যে যারা দিয়ে একেবারে কিন্তু মাইরালাম।
হ্যাঁ বেশি করে বুঝবেন। হ্যাঁ আব্বা আপনি ফিরেন না, মাইসে ভালো নিতে পারবেন নাকি?
কে ফিরামু কে?
আবার তুমি
আরে আমারে মারেন কিসের? আমারে মারেন কে?
মিয়ার জামাই জাত করে হারো না, তারে মারবো না কারে মারবো?
আমার কে?
এই কালা পাড়া বানর, তোরে মারবো না মারবো কারে? মিয়ার জামাই জাত করে হারস না, জামাই না লাগলো বাই লাগে বিয়াই তো লাগে, সেই কারণে জাড়া দিয়ে আগে ঠিক করে নিলাম।
এ লাগে আপনার জামাই, এ লাগে আপনার জামাই, আপনার
তোমার জন্য তোমার এলাকায় আমি জানার বাড়ি খাইলাম, টাকা 5000 তাড়াতাড়ি।
টিয়া দেবনি টাইম কে গেল ফেরা, আমরা হোসেন মানুষ 5000 মাফ করে দেন না।
না মাফ করা হারি না। তুমি আমার কাছে কোনে 20 মন ধানে না খাইছাও, এক টাকা দাও নাই।
হ্যাঁ
5 কেজি কুড়াই না খাইছাও, গোর রেখে চাও, হেডে দাও নাই।
আপনি তো আব্বা জানেন যে ব্যাগ জামাই গো মুখ হইলে আইসালের মুখ, আইসালের মুখ দিয়ে খাইছি শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ, আইসালের মধ্যে খাইছাও একবার একবার, আইসালের মধ্যে একবার বন্ধ করে ফেলবো।
এত কথা বলছেন মন্দির বলে তাহলে খালি জামাই উপর হাত তোলেন কে?
শালির পোলা তোর বাইন্দা দানলি কামাবো না, তোর বাইন্দা লইয়া তারপর টেয়া
হ্যাঁ চিন্তা করছেন?
ঠিকই আছে,
আদায় করবো আজকে।
হ্যাঁ এটা কি, এটা
ঠিকই আছে, বাইন্দা হলার মধ্যে গু মাইকা ইচ্ছা রকম বাইরাও, তাইলে সেটা যা তবু।
খালি দিতেই
বিয়ান বিয়ান আমনে আমনে আমনের বিয়াই হয়ে একটা বাড়ি দিয়ে দেন,
আই হরা সাইন বাতা খুলমু, হরা যাও,
হরেন
একটা বাড়ি দিয়ে দেন শালির।
আমার একটা বাড়ি যাওয়ার লাগবে না। তোমার মেয়ের জামাই তুমি যে হাঙ্কির মধ্যে বাইরে না বাইন্দা বাইরে তুমি জানো, যাও।
নো নো ছাড় দিমু।
আব্বা আমরা সাথ দেন, আপনি মাইসের সামনে করে বেয়াদবি করতেছেন আপনি।
তোর এলাকার মানুষ তোর এর আগে আমার এত ভালো কইছে, তুই যে বিশ্বটা উড়ে এটা তো আমি জানি না।
এই সাদা
এলাকার মানুষে দেহ কো মিয়া জামাই কিবা টাউট, কালাসানের মিয়া জামাই কিবা টাউট। এখন তো টাউট আমি কাছে দুই দিন পরে বদমাইশি করব।
মনে হয় এই মহিলা নাকি আমার টাউট আমি করছি।
আমার লগে টাউট আমি করে হারবে না, তোমার সাফাত দাঁত উঠাই এলাম ফাজিল ছাড়া জানি কোন হানকার। কালাসানের মিয়া জামাই দেখে তোরা আমান রাখছে, তুই যে আমার মিয়া জামাই তুই এক ট্যাং পাড়া দে আরেক ট্যাং তো ছিড়া লাইতাম।
নির্বংশা সংসারই করব না, সংসার সাত লাত্তি গার্মেন্টসে চাকরি করে খামু, দরকার পড়লে।
কিরে এই যে শোনা, কোন যাস?
কোনে যামু? বাপের বাড়ি যাই, বাপের বাড়ি যামু, তো সংসারই করব না আমি।
বাপের বাড়ি কে? আমার সংসার করবি না, তোর কোন বাপের সংসার করবি?
কি কও তুমি? কোন বাপের সংসার করবো? দরকার পড়লে গার্মেন্টস চাকরি করবো, তাও তোমার ভাত খাম না আমি, তোমার সংসার করবো না।
আচ্ছা তুই আমার সংসার আজকে কয় বছর ধরে গেছিস? 3 বছর হয় নাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই 3 বছরের সংসারের মধ্যে তোর কি সমস্যা হইলো?
সমস্যা হইলে তোমার সাথে আমার চলে না, সবসময় খালি ঝগড়া করো।
ওরে বাবা, আমারে চলে না, ফেসবুক চালাইয়া কোনটা দর্শক দে হেডার বুগলে যাস।
কোনটা ধর্ম এটা কিবা কথা কও তুমি?
হ্যাঁ, পলাইতেছ পলাইতেছ বাইতে থেকে।
হ্যাঁ, কিবা কথা কও? কে বললাম আমি গার্মেন্টস চাকরি করে খাম, তোমার সংসার আমি করবো না।
তোর গার্মেন্টসে চাকরি করব না কোনা, তোর কোটটা বাস স্ট্যান্ডে যা হিজড়াগিরি করে খানা শালি শালি তুমি, শালি তুমি তোর থেকে পলাইতেছ। শালি তুমি আমার দিকে ডরো না, আমার দিকে এলাকার মানুষ ডরায়। আমারে দেখলে এলাকার ভাবিরা 7 মাইল ফাঁক দিয়ে করে হালাই বোন মারবো। তুই আমার বউ আমার উপরে ডর খাস না তুই।
কে রে দেখে ডরাবো আমি? তুমি সবসময় খালি ঝগড়া বিবাদ করো, আমি তোমার সংসার করবো না, না করবো না। তুমি খালি মারধর করো আমারে, মারো খালি, আমি তোমার সংসার করবো না। গার্মেন্টসে আমি চাকরি করে খামু, তোমার নাগাল বেটার সংসার করবো না আমি।
কি এক কথা তুই বারে বারে কস, আমার সংসার করবি না তুই? তোর কাছে মাইরা হালালে তোর কোন বাপের ডাবি ডাক ডাক, তোর কোন চাচা হসুর তোর চাচি হরি গো ডাক ডাক।
মাইরাল দিল গো,
আজকে তোরে রাত্রে মারছি হে মারাই নাই, সকালে মারছি হে মারাই নাই, তোরে আজকে ঘরে নে মাইরা হালামু শালি। তুই কি মনে করছিস আমারে? হ্যাঁ,
আমার মায়ের হাল দিল, আমি তোর সংসার করবো না। তুই আমার স্যার, আমি যাবো গা, তোর ভাত খামু না আমি।
তুই আমার সংসার করবি না?
না, আমি তোর ভাত খামু না,
খারা এনে সোজা খারা, একবার সোজা খারা। তুই করবি না আমার সংসার? তো করবি না।
না না, সংসার করবো না আমি তোর, মায়ের হাল দিলেও
এই বেলা ধরো আর একটা ছাওয়ানা করবি না, সংসার করবি না তো?
না করবো না আমি।
হাসাই করবি না? যা।
এটা কি হলো?
কোনটা কি হলো?
এটা কি হলো?
তুই আমার বিয়ার পরে বাসর করে সালাম করছিলি না, সেটা ঘুরাই দিলাম, দাবি থাকবো কেরা? যা যা, করবি না তো? ব্যাগে কি নিছ দেই দেই কেন আমি দেই কেন খুলবার দে ভয় না ভাই, ভয় যাবি গে যখন তোর নাকি হিসাব নিকাশ কইরা দেই আমি।
কিছুই নাই না এম ব্যাগে, কিছুই নাই, কিছুই নাই না আমি।
ইঙ্গা কাটতা নিছ কবে কিনছিলি তুই?
এটা তো আমারই, আমি কিনছিলাম, আমার বাপের টাকা দিছিল, হে বাপের টাকা দিয়ে তুমি কিছু কিনা দেয় নাই।
ওই শালিরা পাইলা বাজার মেলা থেকে তোরে কিনা দে নাই?
না না, আমার বাপের টাকা দিছে, এই টাকা দিয়ে কিনছি আমি।
আর কি নিছ? দেখে নাই আমি। ওই সালাম থ্রি পিস দিতে হেড়া নিছ।
ওরা পয়সা দিছে, তুমি ইয়ে করবা তোমার দিক নেই।
তা আমি যদি তোর হে অনুষ্ঠানে না নিয়ে যেতাম এই ব্যবহার তোর দিত।
হ্যাঁ, তুমি দিছো, হে দিছে, এটা তো আমারই,
আর কি নিছ দেখে নাই আমি। নিচের ডাকি দে। তুই না
এটা তো সব আমারই, আমি কিনছি আমি,
তুই নাই নিছ কে?
এটা তো আমারই, তুমি কি কিনে দিছো আমারে?
ওই শালি আমারই খালি আমারই করিস, আমি তোর কিচ্ছু কিনা দেই নাই।
না, তুমি আমার কিচ্ছু কিনে দাও না, খালি ঝগড়া করো তুমি আমার সাথে।
দা এবেলা স্ট্যান্ড দে। আদে খালি চলা করে আদে কইলাম আদে এন্তা দে।
কে
দে
কি করে কি করে এটা?
যা করবার কইতাছি, গুতাম কোন বেলে গেল? যা ডাইরেক্ট সখীপুর বাজার বলে যাবি গে।
কি হইলো এটা?
যা যা, আসসালামু আলাইকুম। যা শালির খাড়াইস কোনে গাছ খাড়াইস নিয়ে সংসার করে জীবন শেষ করে নিছি। শালি তুই চুরি মুড়ি নিছ, এই চুরি মুড়ি দিয়ে এটা আবার কোনটা বাইরে দেখছো, এটাও নিবে নিচ্ছে। মনের মধ্যে খুঁতখুত করতেছে, এটা তো আমি কিনা দিন, এটা শালি কোন থেকে জানি কিন শালিটা রাইখ, আমি জরিমানার তলে পড়বার চাই না। শালি তুই জেনে যাস, তোর এটা নিয়ে যাস, এটা তুই মোট রে ফিতা না ছিঁড়া গেল। যাই এই বেলায় নিয়ে যা।
আহো
আপনি বলেন এখন ভালো কাম করতেছেন, আমি কিন্তু মেয়ের জামাই, কিন্তু আমার কিন্তু মান সম্মান আছে বুঝছেন?
শালির বলা তোর গেলে একটা আছাড় দেবো গলার মধ্যে রে। তোর মান সম্মান তোর এলাকার
হ্যাঁ আপনার জামাই বানান না, আপনার আপনি কি পাইছেন?
ওই শোনা না, ওই তোর ভাবিরে দেখছ তুই বিকেতে?
হ্যাঁ ভাই, ভাবি, হ্যাঁ ভাবি গেছে গা তো।
হ্যাঁ হ্যাঁ বিকেছে।
ভাবি যে দেখলাম একটা কামলা বেড়ার লাগে হাত ধরে গেতাছে, যে পাহাড় ওই যে টিলার আছে না, এই বাইদের পরের বাইতে দেখলাম যে বিলে গেতাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক দাবারের মধ্যে অনেক খারাপ করে থুইছে।
খাড়া করে দিছিল।
এ কেবল মেয়ের দূর করছি, ব্যাগ জিনিস নিয়ে যাওয়া না, লাস্টে এই জিনিসটা রাখছি, ওখান থেকে এটা আমার না, ওরই ওটা দিবার কাছে।
ও তোমার বইর কাসলি,
বাবু এই যে
কাসলি কাসলি
হায় রে বইর স্মৃতিটা থাকুক পাইতে, বউ যান গেছে গিয়া বইর স্মৃতি থাক।
পুতুরা পুতুরা
না না, এটা রেখে তোর।
পুতুরা, ওই যে আমি যে 5000 টাকা পাইতাম এর আগে যে তোমার আড়ে কইলাম, হেঁটে আড়ে এখন পর্যন্ত দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ দাও নাই
না
পুতুর আম নাই কোন? ও থুকি ওই ওষুধ কইছে দেখে তো আব্বা কইছে দেখে আবার মনের বলে ভাই একটা কথা কই আপনারে, আমি আসলে আব্বার কাছ থেকে 5000 টাকা নিছি, হেটা দিমু, এখন সময় তো পাইতেছি না, কোন সময় দিমু?
কারে পুত্র কয় বেখানাই বন্ডামি শুরু করলি না, হেডে দেশ নাই আজকের কথাও তো না হেডে। হ্যাঁ
আজকে কথা না 2 মাস হইল আর কি।
2 মাসের বেশি না, হেইতে কই আমারে 2.5 মাসের বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ আব্বা তো বানাই কব, হে পাবো দেখে বানাই কয়, হে বুঝেন না।
তো 5000 টাকা হসুর টাকা আছে, তুই অন্তর দেশ নাই কে?
টাকা দাও না কিসের?
আমি জামাই মানুষ কইছি তো ঠান্ডা পড়ে যেসব সময় না ভাই দিমুনি,
হ্যাঁ না দিম মানে মাপ
মাফ করে।
এর আগে মেলা কিছু দিছি বাবু, আজকে আমার 5000 টাকা দেন লাগবই, ওর আমি কিডনি বেচলে টিয়া নিব।
আপনার এটা কথা কয় খালি আপনি টিয়া পান না।
আব্বা শুনেন, আপনি যদি একটা কিডনি বেশি আমার নেন, আপনার মেয়ের সমস্যা হবো।
হ্যাঁ সমস্যা ওই আমার মেয়ে দরকার আরেকখান বিয়া দেবো।
সিডারিটা বাট বাদ দিস, বদমাশি তো মেলাই করতাছ, করতে করতে হসুরের টেনে করতা, খালি আপনি টিয়া পাবেন কে? আমাকে এলাকার এসু গেছু পুলানের থেকে শুরু করে প্যাকেট ঠেন টিয়া পাবে। করিমের পুলা 3 বছর বয়স, স্কুলে প্রাইমারি স্কুলে ওয়ানে পারে, হে নাচ বলে ঠেঙ্গুনে 20 টাকা নিছে হাল্লা।
নাজমুল, ওই যে নাজমুলের কাছে থেকে 20টা না 22টা নিছিলাম, 2টা আবার ওরা ঘুরে দিছিলাম।
চলে 20 টাকা নিস নাই, হেটা দিস না কে? পুলান টাইমের
ওরা দিমু কইলে তো তুমি যেসব পারো দিও না আবার না দিও, আলোক কিছু
পুলান ঠেঙ্গুনে হাল্লা করতেছ। মোর বেটা সব যুক্তি দেয়, এই যে জামাই দিয়ে আপনার মেয়ের সংসার হবো না, আপনি 3 সাল গোস্তে টেহা 5000 নিয়ে মেয়েটা নিয়ে খালি ভাগেন ভাগেন।
হ্যাঁ হ্যাঁ তাই যাবো গা, তাই যাবো গা। আইছিলাম যে তুমি বলে খালি বউ পিড়াও, আমার মেয়ের যাবো পিড়ে ছুঁয়ে দাও।
ও আরে মাগনা মাগনা পিঠা খেয়ে দেবো তাই না, হুম মন্দির বলা জানি।
শালির বলা তুই আবার ভাগবি নু বাইতে নু, মেয়ের সামনে বিচারবো, মেয়ে আমারে দরকার পড়ে আমার মেয়ে আমি নিয়ে যাবো গা।
এই যে তাই নাকি আপনার মেয়ে নিয়ে আরেকখানে বিয়া দেবেন না, হে জামাইরে টেহা দেন না বেশি করে কি মনে করছে?
হ্যাঁ হ্যাঁ দিমু, আয় তুই আয়।
আয় শালির বলা, আয় গেদি গেদি রে, আয় গেদি।
আব্বা আপনার অহমত বেশি করতেছে।
আব্বা তুমি আইছো?
কি হয়েছে কি হয়েছে?
আজকে আমার এই নির্বংশ মারছে।
তোর মাথা কলছে কই হলাম ইট দাস শালির বলা জানি কোনকার।
এই যে ইটা যদি তোমার বাপের মাথা সাইগা তোমার মেয়েরে পারবো কোন বাপে?
আমার মেয়ের আমি কইলাম তো আরেকখানে বিয়ে দিমু, বাতার ধরে বিয়ে দিমু।
আর মাগনা মাগনা বিয়া তো গাবাই আহে কেন মন্দির বলা জানি কোন।
আমার টিয়া দে, আমার টিয়া দে, আমার মেয়ের নিয়ে যাবো আজকে।
হ্যাঁ দেখেন আব্বা 5000 টাকা পাবেন, তার নিয়ে গেলে আপনার মেয়ে নিয়ে যাবেন না।
আব্বা
কে কি করবো কি করবো? তোমার গিলার মধ্যে খালি টিয়া পয়সা আমার 600 পেতে যা আছে বেচা বেচা খালি দিব।
হ্যাঁ আপনি 5000 টাকা নিয়ে আপনার মেয়ে নিয়ে যাবেন গা, আপনার গলা টিভিতে মারবো শালির বলা মন্দির বলা।
হ্যাঁ নিয়ে যাবো গা। কারে গলা দিতে গলার মধ্যে
এই যে আব্বা আপনি গোল হেবার গোল জামাইরে গোল বেশি অপমান করতেছেন।
দাও দাও আব্বা, বেশি করে দাও।
বেশি অপমান। আগে দি তুই আর ভাত খাবি বুঝে আমার লগে।
না আব্বা আমি খামো না,
ভাত না খাও তোমার মুড়ি কিনে দেবো।
মুড়ি দিলেও খামো না।
এই শালি তলে রুটি কিনে দেবো নি।
আমি তোমার সংসারই করব না আব্বা, আমি যামগা।
আরে খাচ্ছ নি তোমার সালা বানাই দেবো তোর গলি আধা কিনে না।
আয়
আব্বা
থাকো।
আয়,
প্রত্যেক দিনই মারও খাহাম না, এটা হয় না দেহাম না।
এই শালি যদি এক তো ভাত না খাস, এক তো মার খাস, তা তো পেটটা বললো খাচ্ছ নি বুঝে না।
তোরে 24 ঘন্টা টাইম দেখলাম, 24 ঘন্টার মধ্যে আমার বাড়িতে টেহা পৌঁছাবি 5000, তারপর আমার মেয়ের নিয়ে আবি।
হ্যাঁ হ্যাঁ
তার নইলে হারা 24 ঘন্টা পর আমার মেয়ের গড়ক ধরে 1 ঘন্টার মধ্যে বিয়ে দিব।
হ্যাঁ
আয় আয়।
চলে যায় যদি কেউ বাদন ছিঁড়ে কাঁদিস কেনে? 5000 টাকা নিয়ে মন্দির বলে আবার বউ নিয়ে গেল গা। আমি বউ ছাড়া কি আইতি মহিলা মেরি।